জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার নির্বাচিত সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট মমিনুল ইসলাম মোমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। মহানগর যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মির্জা সম্রাট হোসেন আমাদের মাঝে উপস্থিত।
ছাত্রলীগ করে, এরকম অনেকে পার্টির নাম বিক্রি করতেছে বা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারির নাম গিয়ে এক জায়গায় বলতেছে। সাধারণ জনগণ অনেক ক্ষেত্রে বুঝতে পারে না যে আসলে কি জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এটা না আসলে মিথ্যা বলতেছে। তো এগুলো সজাগ থাকতে হবে। আর নিজেদেরকেও অন্যায়,
মিটিং তো পরিচালনা হবে।
আমরা যুবদলের পক্ষ থেকে আপনাদের বলতে চাই যে আপনারা প্রত্যেক দিন জনগণের সাথে উঠা বসা করেন, আপনারা জানেন বাংলাদেশের মানুষ কি চায়। আজকের পরিস্থিতি একটু অন্যরকম, নতুন জেনারেশনের চাহিদা, চিন্তা চেতনাকে আপনার ধারণ করতে হবে, তাদেরকে বুঝতে হবে, বুঝে পথ চলতে হবে, তাদেরকে আমাদের বুকে টেনে নিতে হবে। সব জায়গায় কিন্তু এখন নির্বাচনকালীন সময়টা শুরু হলে সেটা ভিন্ন কথা। সবচেয়ে একটা জিনিস কিন্তু আপনারা ই করবেন যে রাস্তাঘাটে 50 জন দিয়ে রাস্তা বন্ধ করে চলাচল এটা করা যাবে না, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমি এখন বের হলে ঠিক আছে, আপনারা আমার সাথে দেখা করবেন, আমাকে একটু ফ্রিলি চলে যেতে দিবেন। রাস্তা বন্ধ করে যাওয়া, ওই অনেকে অতি উৎসাহী হলে এই রিক্সাকে ধাক্কা দেয়, এগুলো করা যাবে না। গায়ের জোরে নেত্রীকে জেলখানা রেখেছে, অন্যায় করেছে, তারা আজকে বুঝতে পারতেছে যে বাংলাদেশের সবচাইতে তারা বড় ভুল করছে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রেখে। এটা কিন্তু তার ছেলে এতদিন পরে বলছে, কিন্তু জয় বলেনি। আমাদের নেত্রী কিন্তু অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেন নাই। ওনার একটা সৎ দেশপ্রেমিক পরিবার, জিয়া পরিবার সৎ এবং দেশপ্রেমিক পরিবার। জিয়া পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ।
এইরকম একটি দল আমরা করি। এই আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমাদের বিএনপি চেয়ারপারসন মিস্টার বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনায়ক তারেক রহমান, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, সততার সাথে দেশকে নেতৃত্ব দিচ্ছেন, দলীয়ভাবে আগামীতে ইনশাল্লাহ দেশকে নেতৃত্ব দেবেন। বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি ইনশাল্লাহ ক্ষমতাসীন দল হিসাবে বাংলাদেশের সরকার গঠন করবে। আর সরকার গঠন করলে ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান প্রধান মন্ত্রিত্ব গ্রহণ করবেন। তো আমাদের কাজ কি? এই পর্যন্ত যাওয়ার জন্য আমাদের কিছু কাজ আছে তো? কি কাজ বলেন? সংগঠনকে শক্তিশালী করা। নির্বাচন যেহেতু কঠিন হবে, সব পেয়ে গেছেন, জিতে গেছে, এই মনোভাব থাকলে কিন্তু হবে না। আপনাকে চিন্তা করতে হবে সামনে অনেক কঠিন বন্ধুর পথ, নির্বাচন অনেক কঠিন হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছেন। আমি কি করছি? বন্যার ত্রাণে 5 দিন বন্যার পানির। আরেকটা জিনিস, যে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা কিন্তু এটাই, যে মানুষের কোনো আমাদের দ্বারা যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয় সেই দিকে দয়া করে আপনারা কিন্তু নজর রাখবেন। প্রত্যেকটি নেতা কর্মীদের কাছে দলের এই বার্তাটা কি আপনারা বুঝতে পেরেছেন? 1, 2 জন 3 জনের জন্য কিন্তু 50 জনের বদনাম হয়, সেটাকে বন্ধ করতে হবে। যুবদল একটি বৃহৎ সংগঠন, বিএনপি পরিবারের মধ্যে যুবদল অত্যন্ত বৃহৎ একটি দল। এই দলের অনেক গৌরব উজ্জ্বল ভূমিকা আন্দোলনে। দেখেন আজকে যে ছাত্র জনতার আন্দোলনটা এই যে আপনার সাকসেস হলো, এর মধ্যে আমাদের কিন্তু অনেক অবদান।